HSC ছাব্বিশ কি ভাবছো? প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী প্লাস পায়, কিন্তু ভর্তি পরীক্ষায় চান্স সবাই পায় না। ভর্তি যুদ্ধে যারা চান্স পায় ফার্স্ট ইয়ার থেকে তাদের বেসিক এবং কনসেপ্ট অনেক বেশি ক্লিয়ার থাকে। এসএসসির তুলনায় HSC রসায়ন সিলেবাস পাঁচ গুণ বেশি, তাই চান্স পেতে হলে বেসিক ক্লিয়ার থাকা খুবই জরুরি। সেই সাথে শর্ট টেকনিক শেখা উচিত ফার্স্ট ইয়ার থেকেই, যাতে করে ভর্তি পরীক্ষায় ছক্কা হাঁকাতে পারো। তোমাদের জন্য মাহিন কেমিস্ট্রিতে শুরু হচ্ছে HSC Test Match Batch. এই ব্যাচে থাকছে মোট পাঁচটি সাইকেল। সাইকেল ওয়ান এক মাস ব্যাপী chemistry foundation cycle. Cycle two চার মাস ব্যাপী কেমিস্ট্রি ফার্স্ট পেপারের এক, দুই ও তিন অধ্যায়। চার মাস ব্যাপী সাইকেল থ্রি, যেখানে রয়েছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের এক, তিন ও চার অধ্যায়। সাইকেল ফোরে থাকছে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চার, পাঁচ এবং কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পঞ্চম অধ্যায়। সাইকেল ফাইভে চলবে তিন মাস ব্যাপী দ্য মহা অর্গানিক কেমিস্ট্রি, আর সাথে daily quiz, daily exam, monthly exam এবং উইকলি এক্সাম তো থাকছেই। তাই রসায়নের জন্য চলে আসো মাহিন কেমিস্ট্রি অফিসে এবং নিজেকে বুস্ট আপ করো মাহিন স্যারের সাথে।